এটা আছে সিন্দুক, এই সব রাজা বাচ্চারা ব্যবহার করতো, রাজা বাচ্চারা।
জাহাজের শীট কেটে তৈরি করা হচ্ছে দুই হাজার কেজি ওজনের সিন্দুক। স্বর্ণকার থেকে শুরু করে বিভিন্ন নামি দামি মানুষেরা এইসব সিন্দুক ব্যবহার করে থাকেন। তো দর্শক, এই সিন্দুক কিভাবে ফ্যাক্টরিতে তৈরি করা হয় সেটা সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এই মুহূর্তে টুকরো করা শীটগুলোকে জোড়া লাগানোর জন্য মসৃণ করা হবে। পরবর্তী ধাপে সিন্দুকের আকারে আকার দেওয়া হয়েছে, আর যেগুলা কিন্তু ঠিক এইরকম সিন্দুকের আকার ধারণ করছে। এইবার তৈরি করা হবে সিন্দুকের মেইন ফটকদ্বার। আর এবারই করা হবে মেইন কাজ, মানে সিন্দুকের দরজায় তালা স্থাপন। সম্পূর্ণ প্রসেস শেষ হওয়ার পরে এভাবেই কিন্তু পুটিং করে রঙের প্রলেপ দেওয়া হয়, আর তারপরেই তৈরি হয়ে যায় আস্ত একটা সিন্দুক।
ভাই এটা আছে সিন্দুক, হ্যাঁ, এই সব রাজা বাচ্চারা ব্যবহার করতো, রাজা বাচ্চারা, হ্যাঁ সেগুলো।
সিন্ধু, তাই না? আর এখন কারা ব্যবহার করে?
এখন এগুলো সব স্বর্ণকারের জুয়েলার্সের, যারা জুয়েলার্সের ব্যবসা করে তারা এগুলো ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ, কোটি কোটি টাকার বিজনেস যাতে চালায়, তাই তো?
হ্যাঁ, তারপরে ব্যাংকে যায়, বড় বড় ব্যাংকে। হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা তৈরি করেছি, আমরা বহুত মাল তৈরি করি, সারা বাংলাদেশ আমরা দিই, সারা বাংলাদেশ।
ও আচ্ছা আচ্ছা, এটা তাহলে আপনারা তৈরি করেছেন? আচ্ছা, সারা বাংলাদেশ? ওয়াও। আচ্ছা, এটার রেট কেমন আসে এগুলো মোটামুটি?
এটা এটার দাম আছে, এটা আছে আপনার সাড়ে ছয়শো কেজি ওজন আছে, বুঝছেন?
হ্যাঁ,
এ যে যেরকম মাল বানাবে সে সেরকম আর কি ওয়েস্টেজ বলবে, আমরা ওয়েটের উপরে।
ওইটার উপরে
এটা সাতশো কেজি ওজন আছে, সাতশো।
সাতশো কেজি।
হ্যাঁ, এটার দাম আপনার এক লাখ বিশ হাজার টাকা।
এর দাম কেমন হতে পারে? এক লাখ বিশ হাজার।
হ্যাঁ
বাবা রে। আচ্ছা, এটা খোলা যাবে একটু?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা খোলেন তো।
এই যে এই অত্যাধুনিক লক রয়েছে, বুঝলেন, অত্যাধুনিক লক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লক এটা
হ্যাঁ, এ মনে করেন যে বোম মারলেও মনে করেন যে না না রাশিয়া পারমাণবিক যে বোম মারবে তাও কোনো কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
এইসব এর ভিতরে অনেক গোপন জায়গা রয়েছে।
ও আচ্ছা,
হ্যাঁ, এই যে গোপন জায়গাগুলো রয়েছে, এখানে টাকা পয়সা রাখবে, ড্রয়ার রয়েছে। হ্যাঁ, এই যে আন্ডারগ্রাউন্ড, এটা এটা এখান থেকে তালা মারবে, এটা বন্ধ হয়ে যাবে।
এটা ফুল সেট হয়ে গেছে।
হ্যাঁ, এটা ফুল সেট আপ হয়ে গেছে।
এটা কি সিন্ধুক?
হ্যাঁ, এটাও সিন্দুক ভাই, এটা হ্যাঁ, এটা চারি সাইডে লক রয়েছে, দেখেছেন?
এত বড়
চারি সাইডে লক রয়েছে।
এটাই ব্যবহার হয়
এটা আপনার আছে এখানে ব্যাংকে, ব্যাংকে যাবে।
ব্যাংকে, ব্যাংকে না?
হ্যাঁ,
আরে বাবা,
এটা আপনার দুই টন ওজন আছে, দুই টন, দুই টন, এক টনে এক হাজার কেজি।
দুই টন, এক টনে কতটুকু? এক হাজার কেজি।
এটার দাম কত ভাই? এটার দাম
এটা আড়াই লাখ টাকা পড়বে।
আড়াই লাখ টাকা।
হ্যাঁ।
এটা আড়াই লাখ।